Hello guys, welcome or welcome back to my channel. তো তোমরা আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছিলে যে আমি আজকে আগ্রা যাওয়ার জন্য ট্রেন ধরবো। তো এখন বাজে প্রায় পাঁচটা, আর আমার বাড়ি থেকে বেরোবো আমরা আটটা নাগাদ। তো মাঝখানে অনেকটা জোরেই বৃষ্টি হয়েছে, তোমাদের আমি দেখাই যে বাইরে এখনও আকাশটা মেঘলাই রয়েছে। আর আমরা বেরোবো সন্ধ্যেবেলায়, তো I hope যে সন্ধ্যেবেলার আগে বৃষ্টিটা বন্ধ হয়ে যাবে। তো বেরোনোর আগে আবার তোমাদের সাথে আমি দেখা করছি।
তো এখন আমরা যাচ্ছি রাস্তায় টোটো বলার জন্য। তো সেই টোটো আসবে পৌনে আটটা নাগাদ, আর আমরা সেই টোটোটা করেই যাব পলতা স্টেশনে, আর সেখান থেকে আমরা ট্রেন ধরবো শিয়ালদার। তো আমরা এসে গেছি টোটো বলে, এবার বেরোনোর পালা, আর কিছুক্ষণের মধ্যেই আমরা বেরোবো। আর এই হলো আমাদের ট্রলি, আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ দুটো ব্যাকপ্যাক আছে, আরও একটা এই যে ব্যাকপ্যাক। তো আমরা বেরিয়ে গেছি পলতা স্টেশনের জন্য, আর সেখান থেকে আমরা ট্রেন ধরবো, তারপরে সেই ট্রেনে করে শিয়ালদা যাব। তো আমরা ট্রেনে উঠে গেছি, এবার শিয়ালদায় যাওয়ার পালা। আমরা প্রায় সাড়ে নটার সময় পৌঁছে গেছিলাম, আর এখনও দরজাগুলো খুলেছিল না ট্রেনের। তো ট্রেনের দরজাগুলো খুলে তারপরে আমরা ঢুকবো, তো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ওই যে দরজাটা দেখতে পাচ্ছ, ওখান থেকে আমরা এসছি। আর এই বাদিকে লোয়ার সিটটা আমার, ওখানে দেখো আমার ব্যাগটা রাখা রয়েছে। আর এই যে আমি, আর এটা আমার ড্রেস আপ। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার দিদি আর আমার দিদির ছেলের সিট রয়েছে। তো তোমাদের দেখিয়ে দিই কী কী আছে। একটা আয়না রয়েছে, তার পাশে দুটো চার্জিং পয়েন্ট আছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা ল্যাম্প মতো, তো এটা হচ্ছে তোমাদের পার্সোনাল ল্যাম্প। এটা জ্বালিয়ে তোমরা বই পড়তে পারো বা কিছু করতে পারো। তোমাদের কাজ হয়ে গেলে তোমরা এটা বন্ধ করে দিতে পারো, এটা তোমাদের একদমই পার্সোনাল।
আর এখানে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একটা পিলো দিয়েছে, তো এই পিলোটা ভালোই নরম ছিল কিন্তু। আর আছে এখানে একটা ব্ল্যাঙ্কেট, এই ব্ল্যাঙ্কেটটা কিন্তু বেশ মোটা। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা একটা কাগজ দেওয়া প্যাকেট কাগজের, এর মধ্যে এই যে দুটো বেডশিট দেওয়া। তো এই হচ্ছে ওরা দিয়েছে। আর এখানে একটা টেবিল আছে। রাতে আমরা খাওয়ার জন্য পিৎজা নিয়ে নিয়েছিলাম, তো এটা এখন আমি খাবো। তো এখন বাজে প্রায় দশটা পঞ্চাশ আর আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন আমরা বিছানা করে শুতে যাব। এই যে দেখতে পাচ্ছ আমি আমার বিছানাটা করে নিয়েছি, এবার শুয়ে আমি রাতের ভিউটা এনজয় করব। গুড মর্নিং গাইজ। তো এখন বাজে সকাল ছটা আর আমি ঘুম থেকে উঠে গেছি, আর উঠেই এত সুন্দর একটা দৃশ্য। সকালে আমরা চা আর বিস্কিট নিয়ে নিয়েছি, তার সাথে এই সিনারিটা এনজয় করছি। তারপর আমরা ব্রেকফাস্টে নিয়ে নিয়েছি এখানে একটা ব্রেড আর দুটো কাটলেট, আর তার সাথে একটা সস আছে। তো দেখতে পাচ্ছ এখানে আমি লাঞ্চটা নিয়ে নিয়েছি। এই যে একটা প্যাকেট আছে, আর এখানে আরও দুটো প্যাকেট আছে। এটা একটা ছোট প্যাকেট, সব কিছুর থেকে তেল লিক করছে যদিও বা। এই যে এই হলো খাবার। ওই যে প্যাকেটটা দেখতে পাচ্ছ বাদিকে, ওটার মধ্যে রুটি, ভাত আর তিনটে তরকারি।
তো যে মিলটা ছিল তার মধ্যে দু রকমের মিল ছিল, ভেজ ছিল, নন ভেজ ছিল। বাট আমি তোমাদেরকে ভেজটাই প্রেফার করব, কারণ এটা তবু ভরসা পাওয়া যায়, কারণ সব কিছু তো ঠিকঠাক করে রান্না হয় না ট্রেনে। তো আমি তোমাদেরকে ভেজ মিলটাই প্রেফার করব, এটা অনেকই টেস্টি। এখানে পনির ছিল, একটা মিক্স ভেজ ছিল, ডাল ছিল, রুটি ছিল, ভাত ছিল। সো it's just অসম ছিল আর টেস্টও খুব ভালো ছিল। তো আমি অবশ্যই তোমাদেরকে এটা প্রেফার করব, তোমরা ট্রাই করো। দুপুরে খাওয়ার পর এখন আমি আবার জানলার ধারে চলে গেছি এই সিনারি দেখতে। তো দারুণ না? আমরা এখানে চা আর ভুজিয়া নিয়ে নিয়েছি সন্ধ্যার স্ন্যাক্স। তো অলরেডি আমরা পৌঁছেই গেছি স্টেশনের কাছাকাছি, আর এখানে আমরা ব্যাগপত্র নিয়ে দাঁড়িয়ে আছি গেটের ধারে। এবার আমরা নামবো, আমাদের স্টেশন প্রায় চলেই এসছে। ফাইনালি আমরা নেমে পড়েছি আগ্রা স্টেশনে। এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, এবার আমরা বেরোবো। এখানে আমরা একটা অটো ডেকে নিয়েছি, এখানে আমাদের ট্রলিগুলো উনি রেখে দিচ্ছেন। তো এটাই ছিল ভিডিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকন অবশ্যই প্রেস করে দিও। তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে আমার দেখা হচ্ছে। বাই।